Liton Das outstanding performance, captaincy.
Long live Bangladesh.
ইনশাল্লাহ ফাইনাল পর্যন্ত যাবে বাংলাদেশ, এবার ফাইনালে ভারতের সাথে।
লিটন মানে ব্র্যান্ড।
আলহামদুলিল্লাহ, অবশেষে বাংলাদেশ জয়লাভ হয়েছে, অনেক খুশি হয়েছে আমরা। আমরা আসলে অ্যাকচুয়ালি আজকে মাঠে খেলোয়াড়দের ক্যাপ্টেন্সির অনেক অ্যাগ্রেসিভ দেখেছি, জয় জয় লাগবে এরকম মনোভাব সবার ভিতরে ছিল, সেই জন্য আসলে ওভারঅল আমরা জিততে পেরেছি। লিটন দাস আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, ক্যাপ্টেন্সি। আমরা মাঠে বসে খেলা দেখেছি, খেলোয়াড়দের ভিতরে জয়ের অনেক নেশা ছিল। শেষমেশ এশিয়া কাপ প্রথম ম্যাচ আমরা জয় দিয়ে শুরু করেছি। ইনশাল্লাহ আমাদের পরবর্তী ম্যাচ শ্রীলঙ্কার সাথে, ইনশাল্লাহ সেটা আমরা জয়ী হব ইনশাল্লাহ, সে আশা রাখছি ইনশাল্লাহ। আজকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স লিটন দাস অনেক ভালো ব্যাটিং করেছে। ওভারঅল বোলিং যদি আসেন তাহলে প্রথমে যে তানজিম সাকিব, অসাধারণ বল করে তানজিম সাকিব। বাংলাদেশ ইনশাল্লাহ সেমিফাইনাল আশা করছি এই মুহূর্তে ইনশাল্লাহ। ইন্ডিয়া আসলে বর্তমানে অনেক ডিফিকাল্ট টিম, ওরা অনেক স্ট্রং টিম। ইন্ডিয়া যে টিম নিয়ে এখানে আসছে, অনেক অলরাউন্ডার রয়েছে, অনেক ভালো ব্যাটিং রয়েছে ইনশাল্লাহ। তবু আশা রাখছি ইনশাল্লাহ, যেহেতু টি-20 গেমস, যেদিন যে ভালো খেলবে সেদিন সে উইন করবে ইনশাল্লাহ।